আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের মেন্টর নুরুল হুদা তানভীর। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের Rom. আমাদের সেলফোনের একটা আইসির নাম হচ্ছে কি Rom আইসি। এই Rom আইসি নিয়ে আজকে আমরা কথা বলবো, সংক্ষিপ্ত কিছু কথা বলবো আপনাদের সাথে। আমরা হয়তো প্র্যাকটিক্যালি জিনিসগুলোকে হয়তো আরো ডিটেলে বলবো। তো আমরা ক্লাসটা শুরু করি যে Rom কাকে বলে। তো Rom কাকে বলে বলার আগে যদি আমরা শুধু আর ও এম এই রোমের ফুল ফর্মটা মানে দেখি, সেটা হচ্ছে কি রিড অনলি মেমোরি, ঠিক আছে। আচ্ছা, এখন Rom কাকে বলে? Rom হচ্ছে এটি মোবাইলের একটি স্থায়ী মেমোরি যা চিরস্থায়ী ডাটা সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা সেলফোনের পার্মানেন্ট যে মেমোরিটা, যেটাতে হচ্ছে আমাদের সবগুলা ডেটা সেভ থাকে, সেই মেমোরিটাকে বলা হয় কি Rom, ঠিক আছে। সেই মেমোরিটাকে বলা হয় Rom. মানে হচ্ছে আপনি যদি বলেন যে পার্মানেন্ট বলতে কি, ধরুন আপনি একটা ছবি তুলছেন, মানে ক্যামেরাতে একটা ছবি তুলছেন, আমরা বলি যে গ্যালারিতে ছবিটা সেভ হয়েছে, বা আমরা কোনো একটা কিছু ডাউনলোড করছি, ডাউনলোড করার পরে আমরা বলতেছি যে জিনিসটা আমার কি মেমোরি কার্ডে সেভ হয়েছে। তো এই যে মেমোরি কার্ড বলতেছি বা এই যে ছবিটা যেখানে সেভ হচ্ছে ওই আইসিটার নামই হচ্ছে কি আমাদের Rom, ঠিক আছে। আচ্ছা, এবং কি এটা চিরস্থায়ী, মানে আপনি যতক্ষণ পর্যন্ত না সেটা রিমুভ করবেন, সেটা ডিলিট করবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু সেটা আপনার ওই গ্যালারিতে বা আপনার ওই আইসির মধ্যে থেকেই যাবে। বিভিন্ন কোম্পানি মানে বিভিন্ন Rom কোম্পানির নাম, এই রোমটা হচ্ছে কিরকম, রোমটা কিন্তু হচ্ছে বিভিন্ন কোম্পানি থাকে, তারা হচ্ছে এই রোমগুলো হচ্ছে বানায়, ঠিক আছে। তো ওই কোম্পানিগুলোর নাম এখানে দেওয়া আছে স্কাইনিক্স, তারপরে স্যান্ডিস্ক আছে, স্যামসাং আছে, এসইসি এটাও একটা কোম্পানি আছে। তো এরকম আসলে কয়েকটা কোম্পানি আছে, তারা শুধু Rom হচ্ছে তারা বানায়, ঠিক আছে। এই জিনিসটা এখানে লেখা আছে। তারপরে রোমের অল্টারনেটিভ কিছু নাম আছে, যেটা হচ্ছে যেমন ফ্ল্যাশ আইসি, রোমকে ফ্ল্যাশ আইসি নামে অনেকে চিনে, অনেকে হচ্ছে ইএমএমসি নামে চিনে, ইনভাইটেড মাল্টিমিডিয়া কার্ড, অনেকে হচ্ছে ন্যান নামে চিনে, অনেকে হচ্ছে ফিক্সড মেমোরি, ঠিক আছে, অনেকে হচ্ছে এনভিএমএ। মানে রোমের আসলে বিভিন্ন ধরনের নাম থাকে। আইফোনের ক্ষেত্রে জাস্ট হচ্ছে আর কি ন্যান বলে, রোমটাকে বলা হয় কি ন্যান। তো রোমটা হচ্ছে কিরকম, তাহলে রোমটা হচ্ছে একটা পার্মানেন্ট মেমোরি। আপনাদের যখন হচ্ছে নেক্সট ক্লাসে যখন আমরা র্যাম নিয়ে আলোচনা করব, তখন হচ্ছে আপনি এই Rom র্যামের যখন পার্থক্যটা বুঝতে পারবেন, তখন এই ক্লাসটাকে আপনারা হয়তো আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের এখন যে ক্লাসগুলো হচ্ছে আইসির ক্লাসগুলো, আইসির ক্লাসগুলো কিন্তু আমরা খুবই সংক্ষেপে আপনাদের ক্লাসগুলো হচ্ছে উপস্থাপন করছি। কজ হচ্ছে এই আইসির কাজেই আপনি শিখবেন। একটা মাদারবোর্ডের মধ্যে কিন্তু বেশি মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই আইসিগুলো, এই আইসিগুলোর প্রবলেমের কারণে কিন্তু হচ্ছে আমরা মানে ফোন ডেড বা এই টাইপের আমরা কথা বলে থাকি, ঠিক আছে। তো এই আইসিগুলো খুবই ইম্পর্টেন্ট, বাট আমরা আপনাদেরকে এখন শুধু পরিচিত করতেছি, পরিচয় করাচ্ছি আইসিগুলোর সাথে, বা কেমন কোম্পানি হতে পারে, কি নাম হতে পারে। কিন্তু এটা কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালি করাবো তখন কিন্তু এটা প্রত্যেকটা একটা সেকশন দেখা গেছে দুইটা ক্লাসও কিন্তু আপনার হয়ে যেতে পারে।
আচ্ছা, তো এই আইসিটা যেটা আমরা একদম শুরুতে বলছি যে আইসি দুই প্রকার হয়, একটা বিজিএ একটা পিজিএ। এটা কিন্তু আপনি যদি দেখেন যে সবগুলো কিন্তু বল দেওয়া, তার মানে এটা হচ্ছে একটা বিজিএ আইসি, বল গ্রিড আইসি। তাছাড়া আরেকটা ইনফরমেশন হচ্ছে যদি আপনার সেলফোনে যদি এই আইসিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা অন হবে না। কজ আমরা জানি প্রত্যেকটা ফোনে কিন্তু একটা অপারেটিং সিস্টেম থাকে। হ্যাঁ, অপারেটিং সিস্টেম বা সিস্টেম ফাইল যেটা আমরা আমরা যেটাকে বলি, এই সিস্টেম ফাইলটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু এই রোমের মধ্যেই কিন্তু ইনস্টল করা থাকে। অর্থাৎ এই সিস্টেম ফাইলটা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কি হবে না, ফোনটা ওপেন হবে না। যদি আইসি না থাকে তাহলে সিস্টেম ফাইল আর থাকবে কই থেকে? তো এই জিনিসটা হচ্ছে আপনারা একটু মনে রাখবেন যে যদি আপনার এই আইসিটা, Rom আইসিটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সেলফোনটা অন হবে না। তো আশা করছি হচ্ছে আপনারা Rom সম্পর্কে অনেকটা একটা ধারণা পেয়েছেন। হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট ক্লাস হচ্ছে আমরা র্যাম নিয়ে আলোচনা করব, তখন এই ব্যাপারটা হয়তো আপনারা আরো ক্লিয়ার হতে পারবেন।